ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে কী নিয়ে, এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক আছে। আজকে আমি আলোচনা করব আমাদের সমাজে কিছু কিছু মা বোন এবং ভাই এবং ছেলে মেয়ের উপরে কিছু কিছু দুষ্ট জিন বা পরী বা ভূত প্রেত যে কোনো অশরীর আত্মা থাকুক বাসা বেঁধে আছে তাদের শরীরে, এমনভাবে তাদের শরীরে বাসা বেঁধেছে যেগুলি আমাদের সহজেই আমরা বুঝতে পারি না বা ধরতে পারি না। তো তারপরেও কিছু কিছু ক্ষেত্রে অনেকেরটাই বোঝা যাচ্ছে যে কি কোনভাবে যদি দেখা গেছে আপনার ছেলে আগে কীরকম ছিল, এখন কীরকম, অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তখন আপনিই ফলো করতে পারেন যে আমার ছেলেটা তো এরকম ছিল, এখন এরকম হলো কেন, বা আপনার পরিবার আগে কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। তো আগে বলি, আজকে যেটা বলি, যদি আপনি চোখে যেটা দেখেন যে কোনো অপদেবতা, জিন, ভূত, প্রেত আপনার ভাই বোন বা আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে বা স্বামী স্ত্রীর উপরে ভর করে বাসা বেঁধে আছে, দীর্ঘদিন চলে গেছে, তাকে কেউ ছাড়াতে পারছে না। কিভাবে ছাড়াবে? এখন তাকে দেখেছেন উল্টাপাল্টা কথা বলে, সবার সাথে হাসে বা মানুষের সাথে অন্য অনেকের সাথে অনেক দুর্ব্যবহার করে। অনেক সময় অনেকে অনেক যার মতন যে যে ভাষা ব্যবহার বা যার যে মতন সে বিভিন্ন অভিনয় বা নাটকের মতন এরকম কিছু একটা তারা করে, তাই না? এটা আমরা কিন্তু সবাই দেখতে পাই। তো সেই ক্ষেত্রে আপনি একটা কবিরাজ ডেকে নিয়ে আসলেন, একজন চিকিৎসক ডেকে নিয়ে আসলেন, সে এসে দেখলো যে কিছু নেই, রোগী সুস্থ, তার সাথে কথা বলতেছে সুস্থভাবে। তো আপনি অবাক হয়ে গেলেন যে কিছুক্ষণ আগেই তো ছিল। তো আপনি বললেন যে হ্যাঁ, একটু আগে লোকটা এরকম ছিল, পাগলের মতন করছিল, উল্টাপাল্টা বকছিল, তো এখন তো নেই। তো সেই কবিরাজের কাছ থেকে উনি কিছু সুযোগ পেয়ে কিছু ব্যবসার চেষ্টা করলো। কি করলো জানেন? যে এই কিছু একটা মন্তব্য করে আপনাদেরকে কিছু একটা ঝাড়ফুঁক একটু টুরু দিয়ে টিয়ে কিছু টাকা কামিয়ে নিয়ে গেল, অর্থ কামিয়ে নিয়ে গেল। কিন্তু সে চলে যাওয়ার পরে হয় কি, সেই প্রেত বা সেই জিন বা সেই ভূত বা সেই পরী আবার চলে আসে। তখন আবার তাকে ডাকেন, সে আসার পর আবার থাকে না। তো এইভাবে চিকিৎসক আসলে বা কবিরাজ আসলে বা তান্ত্রিক আসলে যে আত্মা চলে যায়, পরবর্তী টাইমে তাকে ডেকে নিয়ে আসতে হয়। কীভাবে ডাকতে হয়? তাকে ডেকে নিয়ে এসে তাকে হাজির করে তার সাথে কথা বলতে হয়। তার সাথে কথা বলে সে কি চাচ্ছে, কেন যাচ্ছে না, কোথার থেকে আসতে বিস্তারিত জেনে তারপর তাকে তার চাহিদা মতো বা তাকে সেই তান্ত্রিক তাকে বিভিন্নভাবে শাস্তি প্রয়োগ করে তার উপরে, তারপরে তাকে বিদায় করে দেয়, আর সে আসে না কোনো দিন। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আপনারা কাজের সুফল পাবেন। তাই আজকের যে মন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, যত বড় প্রেত, জিন বা ভূত আত্মা থাকুক, যেখানেই থাকুক, পালিয়ে থাকুক, আপনি গেছেন সে চলে গেছে, তাকে আপনি ডেকে নিয়ে আসবেন, ধরে নিয়ে আসবেন। <clears throat> এই মন্ত্র আপনি যখন পাঠ করবেন আমার বলা নিয়ম মতন, তখন সেই আত্মা যেখানে থাকুক আবার রোগীর ভিতরে চলে আসবে। রোগীর ভিতরে যখন চলে আসবে আপনি তাকে গন্ডি মেরে আটকিয়ে তারপরে আপনার প্রয়োজনীয় কথা তার সাথে বলবেন, আপনি আলোচনা করে নেবেন। আলোচনার মাধ্যমে সে যেটা চাচ্ছে, যে যেভাবে কথা বলছে সেটা আপনি অবশ্যই তার সাথে একটা চুক্তি করে তারপর তাকে আপনি চিরদিনের জন্য বিদায় করে দিবেন, বা যদি শাস্তির উপযোগ্য হয়ে থাকে শাস্তি দিবেন, ঠিক আছে, ওকে। তো এখন কিভাবে আপনি তাকে হাজির করবেন সেই মন্ত্রটি আমি আজকে দিব। মন্ত্রটি আমার বলার নিয়ম মতন প্রয়োগ করলে সাথে সাথে আপনি সুফল পেয়ে যাবেন, সাথে সাথে সুফল পেয়ে যাবেন, কোনো ভুল নেই। তো বন্ধুরা, এই পাওয়ারফুল বিষয়টা নিয়ে আমি আপনার সাথে মেইন আলোচনায় চলে যাব, মন্ত্রে চলে যাব। তার আগে বলে রাখি, ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি প্লিজ সামনে এগিয়ে নিয়ে যান। আমি আপনাদেরকে ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিতেছি, আরও পাওয়ারফুল ভিডিও অবশ্যই আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো <clears throat> যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আশা করতে পারি আপনাদের কাছে আমি, কারণ টাকা পয়সা আপনাদের কাছে চাই না, শুধু একটু ভালোবাসা চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারি আপনারা আমার সাথে আছেন, আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, আমি বুঝতে পারি। তো আমি আনন্দের সাথে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। আরও একটা কথা আপনাদেরকে বলি আমি, যে আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং কি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। কারণ আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি। আমার চ্যানেলে আমি ভালো মন্দ সব ধরনের ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, ঠিক আছে? এই প্রশিক্ষণীয় চ্যানেলে আপনারা অবশ্যই যুক্ত থাকবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আর আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনারা কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। সর্বপ্রথম মন্ত্রটি বলে দেবো একবার। অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যদি কণ্ঠস্থ মন্ত্রটি বলে দেন আমাদের সুবিধা হয়, বা স্ক্রিনে লাস্টে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। তাদের উদ্দেশ্য বলছি, আমি কণ্ঠস্থ প্রতিদিন প্রত্যেকটা মন্ত্র একবার বলে দেবো। তাই মন্ত্রটি হলো এই: পদ্ম পাগল কালী ছিল ব্রহ্ম ভুবনে, অসুর বাদিতে কালী ছুটিল যে রণে। সাথী সাথী সরি, সারথি সারথি বলে ডাকি, ক্ষণে ক্ষণ ডাক মধ্যে সারথি দেবী দিল দর্শন। বসিয়া করো কি বেটার, তামুল খাও, শীঘ্র করে আমার সিংহের রথখানি সাজন করিয়ে দাও। চারি কোণে 32 কামান, তাহাতে জড়িয়া নিল মাগো ত্রিশূল কোটি বাণ। যাচ্ছিল কালীর রথ, হিয়া হু হুঙ্কার, সাত তাল বসু মাথা লাগে কাঁপিবার। সাত তাল বসু মাথা যদি খল, তিন কোণ পৃথিবী কেটে করে রসতল। হু মানে হুঙ্কারে, সু নামে সার, অমুকের কণ্ঠে মাগো তুমি করো ভর। এই যে মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বললাম যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এই মন্ত্রটি আপনাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করবেন। তো মন্ত্র মুখস্থ করার নিয়ম হলো, আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে পরিষ্কার কাপড় পরিধান করবেন, পরিষ্কার আসনে বসবেন, নিজের শুদ্ধ দেহটাকে পবিত্র করে তারপরে বসবেন, একাগ্রতার সাথে বসে মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, তারপর হলো কার্যকারিতা। এরপর আপনি প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়টা বলে দিচ্ছি। প্রয়োগ হলো এভাবে করবেন আপনারা। তো আগে মুখস্থ যখন হওয়ার পরে মাত্র এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি। তো এক গ্লাস পানি নিয়ে আজকের বললাম যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রটাকে আপনি তিনবার পড়বেন, তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন, ঠিক আছে? তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন। তো মনে রাখবেন, প্রথম এই মন্ত্রটি কিন্তু আপনি যে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়ে ফু দিবেন, সেটি হলো এক নিঃশ্বাসে মন্ত্রটি কিন্তু আপনার একবার পড়তে হবে। এক নিঃশ্বাসে মন্ত্রটি একবার পড়বেন, পানিতে একটা ফুঁক দিবেন। এইভাবে কিন্তু তিনবার পড়বেন, তিনটা ফুঁক দিবেন। এই পানিটা কি করবেন আপনি, অভিমন্ত্রিত করে সেই পানিটা ওই রোগীর গায়ে ছিটিয়ে দিবেন। তো দেখবেন আপনি তার গায়ে এই পানিটা ছিটিয়ে দেওয়ার সাথে সাথে এই অসুর বা অপদেবতা, জিন, পরী, ভূত, প্রেত, মাদার, প্রেত, পিশাচ, বেতাল, 12 বাই বাইশাল, যা কিছু থাক, ডাকিনী, শাকিনী, যোগিনী, যা কিছু থাক, যেখানেই থাকুক না কেন, সাথে সাথে চলে আসবে, সাথে সাথে, কোনো ভুল নেই। কাজ করুন, সুফল পান। আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানান। আপনাদের কি প্রয়োজন আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর ইতিপূর্বে কিছু সিটিংবাজ, কিছু বাটপার আমি আমার ফেসবুক আইডিতে চলে এসেছে কিছু মহিলা সিটিংবাজ। এগুলি অন্য অন্য কিছু তান্ত্রিকের কমেন্ট, সেগুলি আমার ভিডিওর নিচে তারা পোস্ট করতেছে এবং তারা বিভিন্ন ধরনের বাজে কমেন্ট পোস্ট করতেছে আমার ভিডিওর নিচে। কারণ আমি এখনও ইউটিউবে বা ফেসবুক আইডিতে আমি কিন্তু কারোর সাথে কখনো কোনো মন্দ কথাও কখনো বলিনি, আর কারো কাছ থেকে কোনো টাকা পয়সার কথাও বলিনি। অকারণে আমার পিছনে তারা লেগে আছে, কেন আমি জানি না। অবশ্যই তারা একটা ক্রিমিনাল চক্র, প্রতারক চক্র। তো যারা এই কাজগুলি করছে, আমি তাদেরকে কমেন্টের মাধ্যমে বহুবার সতর্ক করেছি, তারা শুনছে না। আমি তাই ভিডিওতে এখন একটু প্রকাশ করলাম। যেহেতু শুনছেন না, সোজা আঙ্গুলে কিন্তু যদি ঘি না ওঠে কিভাবে আঙ্গুল বাঁকা করতে হয় সেটা আমার ভালো জানা আছে। আপনারা অন্য কোনো তান্ত্রিকের বা কবিরাজের মতন সবাইকে হিসাব করবেন না। আপনাদেরকে আমি আবারও নিষেধ করে দিলাম। যদি তারপরও আপনারা সোজা জিনিসটা না বুঝেন, আপনাদেরকে কিভাবে বোঝাতে হবে সেটা আমি জানি। আমি চ্যালেঞ্জ কিন্তু করলাম, কিভাবে বোঝাতে হবে সেটা আমি জানি।
ভুল কইরেন না। আপনি যাকে টাকা পয়সা দিয়েছেন, কার সাথে আপনি কি করেছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনার কাছে জিজ্ঞাসা করি নাই, আমি আপনাকে চিনিও না, জানিও না। কেন আপনি আমার গায়ে পড়ে লাগছেন? কেন গায়ে পড়ে লাগছেন? আপনি কি চান? আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, কাকে দিয়েছেন টাকা? যাকে দিয়েছেন তার সাথে আপনি কথা বলেন। আপনি আমার ভিডিওতে এসে সেই পোস্টটা আমার ভিডিওতে কেন করছেন? আমি আবারও নিষেধ করে দিলাম, এমন কোনো কাজ করবেন না যাতে নিজের শান্তির সংসারটা অশান্তি হয়ে যায়। আমি হুমকি দেই না, কিন্তু আমি এ ধরনের কথা কোনোদিন বলি না, আজকে বলতে বাধ্য হয়েছি। সাবধান, সাবধান হয়ে যান। বাজে কমেন্ট কখনো করবেন না আমার ভিডিওর নিচে এসে। আশা করি বুঝতে পারবেন যাকে কথা বলছি উনি। যারা এই ধরনের কাজ করবেন আমার ভিডিওর নিচে এসে, প্রত্যেকেই আশা করি বুঝে শুনে কমেন্ট করবেন। হাসতে খেলতে কিন্তু এমন কোনো কাজ হয়ে যায়, ছোট একটি পুরানো কাঁটা এমনভাবে পায়ে ঢুকে, সেটা কিন্তু এমনভাবে ফুটে আর সেটা বের হয় না। পরে কি হয় জানেন? অপারেশন করতে হয়, পাও কাটতে হয়, কাটে ছিঁড়ে অপারেশন করতে হয়। কিন্তু সেই অপারেশন করার আগে না, সে বিষাক্ত কাঁটার বিষে পুরো দেহটা কিন্তু অচল হয়ে যেতে পারে, মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, বাধ্য হলাম এই কথাটি বলতে। আমার ফেসবুক আইডিতে অনেকেই আমার ভিডিওর নিচে বাজে বাজে কমেন্ট করতেছে, সেজন্য আমি কথাটা বলতে বাধ্য হলাম। তাই মনে কেউ কষ্ট নেবেন না, কষ্ট নিলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। তো এ পর্যন্ত আজকের মতো ভিডিও শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।